আসসালামু আলাইকুম everyone, welcome to Hamina's home blog. চলে আসলাম আমার নিউ ডেলি ব্লগ নিয়ে। আমি আজকে রান্না করে নিব খুব সহজেই। আমি ভাজিটা করে নিব পটল, কাঁকরোল, আলু মিক্স করে। আর এদিকে পটল রান্না করব, তারপর ভেন্ডি ভাজি করব। আর আমি অনেকক্ষণ ধরে বটি দিয়ে করার চেষ্টা করলাম, কিন্তু আমি পারতেছি না। আসলে যেই কাজে সুবিধা হয় ওই কাজটাই করা উচিত। তাই আমি বটিটা রেখে আবার আমার বড়টা ছুরি নিয়ে চলে আসলাম। আমি কোটা বাছা খুব স্বাচ্ছন্দ্যবোধভাবে করতে পারি, বটি ছাড়া আমি বটি দিয়ে তেমন একটা করতে পারি না। আর আমাদের কাজের খালাটার একটু সিক, অসুস্থ, তাই আসতে পারে নাই। আর আমি এদিকে কুটা বাছা করে রান্নাবান্নাগুলো সেরে নিচ্ছিলাম। আমার পটল আর চিংড়ি মাছ দিয়ে রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আর এদিকে আমি একটা ডিম ফ্রাই করে দিচ্ছি। আমার ছোটো ভাই এসেছে আমার সাথে বাসা থেকে, আমার বাপের বাড়ি থেকে, আবার ওকে নিয়ে চলে যাব, তাই আমি ওকে রেখে দিয়েছি রাতে। দেন এদিকে আমি ভাজিটা করে নিচ্ছি খুব সুন্দরভাবে। আমার এই ধরনের ভাজি করতে খুব ভালো লাগে। আর এদিকে গরুর মাংসটা আমি ম্যারিনেট করে রান্না করে নিচ্ছি। আর পেঁয়াজ রসুনগুলো আমি তেমন থেতো করে দিইনি, আমি ডাইরেক্টলি দিয়ে দিয়েছি। আর আমার মাংসটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আমি বেশি ঝোল অ্যাড করব না, আমি হালকা গায়ে ঝোল রেখে আমি মাংসটা করে নিব। আর এই কষানো মাংসটাই আমার অনেক ভালো লাগে, খেতেও ভালো লাগে, এটা দেখতেও সুন্দর লাগে। দেন আমি এখানে ভেন্ডি ভাজিটাও করে নিচ্ছি। ভেন্ডি ভাজিটা আমি একটা কড়াইতে তেল দিয়ে আমি ওইটাতে আগে ভেন্ডিগুলো ফ্রাই করে নিব। এইভাবে করলে আসলে ভেন্ডির যে লোড থাকে একটা, লোডটা চলে যায়, তারপর ভেন্ডির কালারটাও সুন্দর হয়। দেন আমি হলুদ, মরিচ, হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। আর এই হলুদ আর লবণ অ্যাড করার পর আমি পেঁয়াজও অ্যাড করে দিছি। আমার এভাবে ভেন্ডি ভাজি করলে খুব ভালো লাগে। আর আমার ডেকচি হাঁড়িটা একটু হালকা কালচে হয়ে গিয়েছে, এটা আমি আবার পরিষ্কার করলে পরিষ্কার হয়ে যাবে। আমি যেহেতু পরিষ্কার করার টাইম পাইনি, তাই এটা এমনই রান্নাটা তাড়াহুড়ার মধ্যে করে নিচ্ছি। এটা আমি এখন ভেন্ডিটা আমার হয়ে এসেছে, আমি ভেন্ডিটাও নামিয়ে নিব। আর এখানে আমি বিকালের জন্য কিছু নাস্তা রেডি করে নিচ্ছিলাম। এখানে হচ্ছে চায়না ঘাস করে নিচ্ছি, যেহেতু আমার হাজব্যান্ড মাশাআল্লাহ মিষ্টি জাতীয় খাবার খেতে খুব পছন্দ করে, তাই তার জন্যই এইসব কিছু করা। আর আমি এদিকে যেহেতু ফালুদা করেছি, তাই এই ফালুদার জন্য জেলিটা করে নিচ্ছিলাম। এখানে আমি ছোট ছোট কিছু অন্তন আমি ঈদের জন্য বানিয়েছিলাম, ওইগুলোকে আমি ফ্রাই করছি, যেহেতু সন্ধ্যায় নাস্তা করব। দেন এগুলো ফ্রাই করে আমি চিকেন নাগেট ফ্রাই করব। এই তো আমার টুকিটাকি কিছু রান্না বান্না যা আমি সবার সাথে শেয়ার করার চেষ্টা করি। আশা করি সবার কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে পাশে থাকবেন, পুরো ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।